হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সম্প্রতি আপনারা জানতে পারছেন যে মালয়েশিয়াতে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলী এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বেশ কয়েকজন সচিবেরা কিন্তু মালয়েশিয়াতে সফর করছে এবং এই সফরের পরেই কিন্তু আশা করা যাইতেছে যে মালয়েশিয়ার যে শ্রমবাজার সেটা হয়তো উন্মোচিত হবে, খুলে দিবে। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হইতেছে যে আপনারা অনেকেই মালয়েশিয়াতে আসার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছেন যে মালয়েশিয়াতে যাব, অন্য কোথাও যাব না, ঠিক আছে। তো এটা এটা ভালো কথা যে মালয়েশিয়াতে আসতে চান, ভালো, কিন্তু এটার জন্য কোনো অসাধু ব্যবসায়ীদের সেই ব্যবসাকে মানে আরও প্রশ্রয় দেবেন না। কি জন্য? আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বেশ কয়েকবার মালয়েশিয়াতে কলিং খুলে গেছে খুলে গেছে এমন নিউজ অনেক প্রচারণা হয়েছে, কিন্তু মূলত কোনো লোক কোনো লোক কিন্তু আসতে পারে নাই, ঠিক আছে। আর এটার জন্যই অনেক মানুষ কিন্তু প্রতারিত হয়েছে, প্রতারণার শিকার হয়েছে। তারা পাসপোর্ট দিছে, টাকা পয়সা দিছে এবং আমি অনেক দেখছি যে আমার নিজেদের লোকের ভিতরেও, আমার আত্মীয় স্বজনদের মধ্যে থেকেও অনেক মানুষ যারা পাসপোর্ট দিছে এবং টাকা পয়সাও অনেক জমা দিয়ে ফেলছিল, ঠিক আছে, এবং তারা এখনও পর্যন্ত সেই টাকা কিন্তু ফেরত পায় নাই, ঠিক আছে। কিছু কিছু মানুষের পাসপোর্ট দিয়ে দিছে কিন্তু টাকা এখনও ফেরত দেওয়া হয় নাই, কারণ অনেক সময় ধৈর্য ধারণ করার পরে কিন্তু এখন তারা আর নিতে পারে নাই, যার কারণে পাসপোর্টটা দিয়ে দিছে এবং টাকা কিন্তু এখনও ফেরত পায় নাই। তো এই জন্য আপনাদেরকে বলি যে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন ভালো, কিন্তু একটু ধৈর্য ধরেন। যখন সরকারিভাবে জানাই দেওয়া হবে যে এখন পুরোপুরিভাবে এখন সম্পূর্ণভাবে এই মালয়েশিয়া ওপেন হয়ে গেছে, তখন আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন, ঠিক আছে। কিন্তু তাছাড়া যদি আপনারা মানে হুট করেই যদি মানে এমন কোনো নিউজ শুনেই যদি পাসপোর্ট জমা দেন, টাকা জমা দেন যে কোনো এজেন্সি বা দালালের কাছে, তাহলে কিন্তু আপনার প্রতারণার শিকার হবেন, ঠিক আছে। এটা আমি আগে থেকেও বলছি যে আপনারা কোনো এজেন্সির কাছে পাসপোর্ট বা টাকা জমা দেওয়ার আগে আপনারা যাচাই বাছাই করবেন যে এই এজেন্সি আপনাদেরকে নিতে পারবে কিনা, ঠিক আছে। তো মালয়েশিয়াতে আসার জন্য কিন্তু এজেন্সিগুলোর নামও কিন্তু প্রকাশ করে দেওয়া হয়, তো এজন্য প্রকাশ করার পরে কিন্তু আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন, তার আগে জমা দিলে পারে কিন্তু আপনারা এই প্রতারণার শিকার হবেন। তো এই জন্য আপনারা একটু ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধরে তারপরে আপনারা পাসপোর্ট জমা দেবেন। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।